আপনারা মতবাদের নামে বিভিন্ন জায়গায় ইসলাম চর্চার নামে অনিসলাম এবং যার যার মতবাদ প্রচার করে আসছেন। পৃথিবীতে ধর্ম নামে যে জিনিসটি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বিভিন্ন সময় যুগে যুগে নবী রাসূলগণের মাধ্যমে পেয়েছি, তার একটি ধর্ম হলো দ্বীনুল ইসলাম। আজকে মতবাদ নামে এই ধর্মকে প্রচার করা হচ্ছে। আপনারা যারা আজকে ধর্মের নামে বিভিন্নভাবে কটূক্তিমূলক কথা আপনারা নিজেরা বিশ্লেষণ করছেন, আপনাদেরকে আমি পরামর্শ দিব যে আপনারা দয়া করে ধর্মের ব্যাপারে লেখাপড়া করে আসুন। ধর্মের উৎপত্তি কোথা থেকে, ধর্ম শব্দের অর্থ কি, ধর্ম কাকে বলে, এগুলো আপনারা জানবেন। আপনারা বিভিন্নভাবে এই উপমহাদেশে ধর্মের নামে, মতবাদের নামে ধর্ম পরিচালনা করে আসছেন। আপনারা বিভিন্নভাবে এই মতবাদকে ধর্মের মূল আপনার চাবিকাঠি হিসেবে ব্যবহার করছেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা রব্বুল আলামিনকে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকল মানুষই রব্বুল আলামিনকে স্বীকার করেন। এতে আমাদের কারো বিন্দুমাত্র অস্বীকারের কোনো হয়ে নাই। কাজেই আমি আপনাদেরকে বলবো, আপনারা দেখেছেন পৃথিবীতে এই শুধু এই ধর্মের প্রচারে আসছেন। বাংলাদেশে আপনারা জানেন যে হযরত সিলেটের শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি এই দেশে ইসলাম প্রচারে আসছেন। কিন্তু আমি বলবো, এর আগে, আজ থেকে প্রায় 800 বছরের আগে আপনার নেত্রকোনায় শাহ সুলতান মাওলানা কমরুদ্দিন রুমি সাহেবের সাথে আপনার মহতন্দরে মাহি শাহ রহমতুল্লাহ আলাইহি সহ এক গ্রুপ সুফিবাদ, এক গ্রুপ ওলি আল্লাহ এই দেশে ইসলাম নিয়ে আসছেন। আপনারা জানেন শুধু শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, কিন্তু না, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আগেও এই দেশে সুফিবাদরা ইসলাম নিয়ে আসছেন। আমরা তারই ধারাবাহিকতায় প্রকৃত ধর্ম অনুসারী যারা, আমরা মাজার, খানকা, দরগা এবং সর্বোপরি সুফিবাদে বিশ্বাসী ধর্মপ্রাণ মুসলমানরা এই প্রকৃত ধর্ম চর্চা করে আসছি। আপনারা মতবাদের নামে বিভিন্ন জায়গায় ইসলাম চর্চার নামে অনিসলাম এবং যার যার মতবাদ প্রচার করে আসছেন। আমি আপনাদেরকে আহ্বান করব, আমাদের আজকে মূল উদ্দেশ্য আপনারা জানেন, মহারাজ আলম সরকার সাহেব, আপনার, আমি বলবো এই কথাটা এখন পর্যন্ত আপনারা কেউ স্বীকার করতে পারছেন না। আমি বলবো উনি একটা মিথ্যা মামলায় আজকে কারাবন্দী হয়েছে। এই মামলাটায় উনি যে কথা বলেছেন, এই কথায় কোনোদিনও ধর্ম অবমাননা হয় না, আল্লাহ তাআলার সাথে কোনোদিনও এটা কটূক্তিমূলক বাক্য হয় না। আপনারা দেখেছেন কোরআনকে নিয়ে এই দেশের দেশ বরেণ্য আলেম ওলামাগণ বলেছেন যে এই কোরআন তো কিছু না, এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা কোথায় পেলেন? কোরআনে তো পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, রোজা 30টা রোজার কথা নাই। এগুলো কি ধর্ম অবমাননা হয় না? আপনারা আপনাদের মতবাদকে প্রসারিত করছেন, কিন্তু আমরা বলতে চাই, আমার প্রথম কথা, আপনার বাউল শিল্পী মহারাজ আবুল সরকারকে অনতিবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। এবং সাথে সাথে আমি আরো আহ্বান জানাই সরকারকে, এই মামলা যারা করেছেন তারা অন্যায়ভাবে এই বাউল সরকার আবুল সরকারের প্রতি জুলুম করে মামলা করেছেন। এই মামলা যারা করেছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা আপনাকে গ্রহণ করতে হবে। আর আমরা যাতে